হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আসছে দেশ থেকে, ও কেয়ার ভিসা আসছে, ও এখন অ্যাসাইলাম করতে চাচ্ছে, ও আওয়ামী লীগ করতো দেশে, ওর একটা বেবি আছে, ওর কোনো কিছু করা লাগবে নাকি, ওয়াইফও সাথে আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আর ও যদি কেয়ার হোম থেকে কাজ করে, কেয়ার হোমে অ্যাসাইলামে যদি যায় তাহলে ও কি করা লাগবে, ওর কি ফুল টোয়েন্টি নাইন আওয়ার কাজ থাকবে নাকি না কি করা লাগবে আমাকে একটু যদি বলতেন তাহলে খুশি হতাম। কোনো কিছু করা লাগবে নাকি, চেঞ্জ করা লাগবে নাকি visa ডিপেন্ডেন্টের?
এখন যদি কেউ অ্যাসাইলাম সিক করতে চায়, সেক্ষেত্রে তার মূলত নাইনটিন ফিফটি ওয়ান এর যে ইউএন রিফিউজি কনভেনশন আছে, সেই নাইনটিন ফিফটি ওয়ান এর যে যে ইউএন রিফিউজি কনভেনশন, সেখানে বলা হয়েছে যদি তার ফিয়ার অফ পারসিকিউশন থেকে থাকে, তার যদি অন রিটার্ন লাইফ ডেঞ্জার হয়ে থাকে, কিংবা যখন সে bangladesh এ ছিল তখন যদি তার লাইফ ডেঞ্জার হয়ে থাকে, এবং এই যে ফিয়ার অফ পারসিকিউশন, এটার কারণ হচ্ছে যে পাঁচটা রিজনের যে কোনো একটা রিজন হতে পারে, যেরকমের পাঁচটা রিজন হচ্ছে যেটা রিফিউজি কনভেনশন, যেটা ফাইভ রিজন, তার একটা হচ্ছে এথনিসিটি, আর একটা হচ্ছে ন্যাশনালিটি, আর একটা হচ্ছে রিলিজন, পলিটিক্যাল ওপিনিয়ন এবং membership with a particular social group. তো এই পাঁচটা গ্রাউন্ডে একটা গ্রাউন্ড যদি হয় এবং তার যদি ফিয়ার অফ পারসিকিউশন হয়ে থাকে, তাহলে পরে কিন্তু সে ইন্টারন্যাশনাল প্রোটেকশন চাইতে পারে এবং সে কিন্তু অ্যাসাইলাম করতে পারে। তো এখন উনি, আপনি যার কথা বলছেন, তার যদি এই পাঁচটা গ্রাউন্ডের একটা গ্রাউন্ড থেকে থাকে এবং তার যদি ফিয়ার অফ পারসিকিউশন থেকে থাকে তার কান্ট্রি অফ অরিজিনে, তাহলে কিন্তু সে এখানে অ্যাসাইলাম সিক করতে পারবে। অ্যাসাইলাম সিক করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা একটা নাম্বার আছে হোম অফিসে, সেই নাম্বারে ফোন দিয়ে সেখানে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং পরবর্তীতে সেই অ্যাপয়েন্টমেন্টের সময় তার স্ক্রিনিং ইন্টারভিউ হয়, যে বেসিক কোশ্চেনগুলো তাকে জিজ্ঞেস করা হয় এবং তার পাসপোর্ট নিয়ে যেতে হয়, একটা প্রুফ অফ অ্যাড্রেস নিয়ে যেতে হয় এবং বায়োমেট্রিক কার্ডটি তার নিয়ে যেতে হয়। তখন তার অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন হয় এবং পরবর্তীতে তাকে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কার্ড তার বাসায় পাঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে যে তাকে সাবস্ট্যান্টিভ যে হিয়ারিং থাকে, সাবস্ট্যান্টিভ যে ইন্টারভিউ থাকে তার জন্য অপেক্ষা করতে হয় এবং সাবস্ট্যান্টিভ সাবস্ট্যান্টিভ যে ইন্টারভিউ থাকে তারপরে যে মূলত তার ডিসিশন দেয়, এর আগে তাকে সাবস্ট্যান্টিভ যে ইন্টারভিউ থাকে তখন তার যেসব যদি কোনো ডকুমেন্ট থাকে, এভিডেন্স থাকে তার ফিয়ার অফ পারসিকিউশনের সাপোর্টে, সেগুলো সে সাবমিট করতে পারে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.